আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি। তাই আমি বরাবর যে কোনো মাছের পোনা আপনাদের মাঝে নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। দেশি মাগুর মাছের পোনার তফাৎটা আপনারা কিভাবে বুঝবেন যে দেশি মাগুর মাছের পোনা অরিজিনাল নাকি? তো সবসময় আপনারা ভিডিওর মাঝে দেখবেন যে মাছের যে একটা শরীরের উপরে রং পরিবর্তন অথবা শরীরের উপরে কাটা সাদা চিহ্ন আছে, ওইটাই বুঝে নেবেন যে দেশি মাগুর মাছের অরিজিনাল পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তাই যারা দেশি মাগুর মাছের পোনা পুকুরে অথবা যারা বিল খামারিতে পর্যাপ্ত পরিমাণ একক অথবা মিশ্রভাবে যারা চাষ করবেন, তা আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মাছগুলি ক্রয় করতে চান, তা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই মাছগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের ঠিকানা মতো আপনারা চলে আসেন আর মাছগুলো চাহিদামূলক আপনারা মাছগুলো নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা আমরা যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হয়। আর মাছগুলো আমরা হ্যাচারিতে চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় ঘন্টা মাছগুলি আমরা সাবারিন খাওয়ায় মাছগুলি আমরা যে কোনো প্রান্তেই মাছগুলি ডেলিভারি দেওয়া হয়। এই কারণে একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর এইগুলি মাছের পোনা আপনারা চাষ করে আপনারা মাছের পর্যাপ্ত পরিমাণে খাবারগুলি দিবেন। যে খাবারটা আছে নারিশ ওই ফিট খাবারটা, ওই খাবারটা যদি মাছের খাওয়ান অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর মাছগুলো আপনারা চাহিদামূলক যদি বাজার দামে যদি বিক্রি করেন চার থেকে পাঁচ মাসে, তা অবশ্যই আপনারা বাজারে পর্যাপ্ত পরিমাণে বেশি দামে বিক্রি করতে পারবেন। তা আমাদের কাছে আপনারা আইসা পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। ময়মনসিংহ ত্রিশাল।